আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে শীতকালে সঠিক পদ্ধতিতে ব্রয়লার মুরগি পালন পদ্ধতি। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দর্শক, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। চলে আসলাম মূল ভিডিওতে। শীতকালে ব্রয়লার মুরগি পালন করতে হলে সর্বপ্রথমে দরকার একটি আদর্শ ঘর। আর আদর্শ ঘরের বৈশিষ্ট্যটা এমন হতে পারে, যেমন যেখানে শীতের দিনে রোদ লাগে এবং দৈর্ঘ্য পূর্ব পশ্চিম হলে খুবই ভালো হয়, প্রস্থ উত্তর দক্ষিণ, যেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ লেগে ঘরটা একটু গরম থাকে। আলো বাতাস বা বায়োসিকিউরিটি ভালো হলে মুরগির বাচ্চার গ্রোথটাও ভালো থাকবে। ঘরের ফ্লোর অর্থাৎ মাটি থেকে চালের উচ্চতা হতে হবে 8 থেকে 10 ফুট। এজন্যই যে খামারে যাতে আলো বাতাসটা খুব সুন্দরভাবে চলাচল করতে পারে। শীতকালে যাতে পর্দা দিয়ে ঘর গরম ও বাইরের ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য ভালো করে পর্দা দিয়ে ভিতরে লাইট ব্যবস্থা করে ঘর গরম রাখার ব্যবস্থা করতে হবে। বাচ্চা অবশ্যই এ গ্রেড এবং একদিনের বাচ্চা যেন সর্বনিম্ন ওজন 38 থেকে 40 গ্রাম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গরম এবং শীতকালে ব্রুডিং অবশ্যই করতে হবে। ব্রুডিং ব্যবস্থা রাখলে বাচ্চা খুব দ্রুত বড় হবে এবং স্বাস্থ্যসম্মত হবে। এই জন্য বৈদ্যুতিক ব্যবস্থা নিজস্ব রাখতে হবে। বিদ্যুৎ চলে গেলে যেন আপনার বিদ্যুতের ঘাটতি না হয়, এই জন্য নিজস্বভাবে বৈদ্যুতিক ব্যবস্থা রাখতে হবে। প্রতি 200 বাচ্চার জন্য শীতকালে 200 থেকে 500 ওয়াট বাল্বের তাপ দিতে হবে। বাচ্চাকে সঠিক সময়ে ভ্যাকসিন করতে হবে। 5 দিন বয়সে অবশ্যই প্রথম ভ্যাকসিনটা দিতে হবে। লিটার ব্যবস্থা, ধানের কুড়া বা কাঠের গুঁড়া দিয়ে লিটার বানাতে হবে এবং অবশ্যই শুকনো হতে হবে এগুলো। যখন লিটার ভেজা ভেজা হয়ে যাবে তখন অবশ্যই লিটার পরিবর্তন করে দিতে হবে। 15 দিন বয়সে বাচ্চার গ্রেডিং করলে ভালো হয়। ছোট বড় আলাদা করে দিয়ে আলাদাভাবে খাবার দিতে হবে। 25 থেকে 26 দিন বয়সে ছোট মুরগিগুলো বিক্রি করে দিতে হবে। এগুলো খাবার খাবে কিন্তু বাড়বে কম। খামারের মুরগি পর্যবেক্ষণ রাখতে হবে, অসুস্থ হলে আলাদা করতে হবে এবং চিকিৎসা দিতে হবে। মুরগির গ্রোথের জন্য বিভিন্ন ভিটামিন ও মিনারেল খাওয়াতে পারেন, তবে অযথা ওষুধ খাইয়ে খরচ বাড়ানোর কোনো প্রয়োজন নাই। আর এখন যেহেতু শীতকাল, সেহেতু পর্দার ব্যবস্থাটা অবশ্যই ভালো রাখতে হবে এবং ভিতরে বাল্ব দিয়ে গরম রাখতে হবে। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর এতটুকু উপকৃত হন, তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।